দেখো চুষি কাটার স্পিডটা শুধু দেখো একবার, স্পিডটা দেখো, ঝড়ের গতিতে চুষি কাটতে স্পিড দেখো, শুধু একবার স্পিড দেখো। নমস্কার, কেমন আছো সবাই? অনেকদিন পরে আমি রান্না করছি, আমি না সরি মা রান্না করবে। তো আজকে সামনেই তো পৌষ সংক্রান্তি, হয়তো ভিডিওটা পৌষ সংক্রান্তির আগে পরেই ছাড়বো। তো যাই হোক, আজকে মা বানাবে চুষি পিঠে আর কুলি পিঠে। তো আমার মা কিন্তু পিঠেগুলো দারুণ বানায়। তো আর আর এক কাকিমাও আসবে মায়ের সাথে পিঠে বানাতে। তো পুরো পিঠের রেসিপিটা কিন্তু তোমরা আজকে দেখ।
চাল ভিজিয়ে রেখেছিলাম, এখন বাটবো।
আমাদের বাড়িতে কিন্তু পিঠে এইভাবে ঘষেই করা হয়, মানে শিলনোড়ায় বেটে। এটা কেনাগুড়িতেও হয়, ভালোই হয়, কিন্তু মা আবার, আমার মাকে দেখেছি এভাবে বেটে করে।
চালটা কত সুন্দর গুঁড়ো হয়েছে
দেখো কত সুন্দর মিহি বেটে ফেলেছে আমার মা। তো এবার এইভাবে তুলে তুলে রাখতে হবে। আরও চাল আছে, সব চালটা বেটে নিক, তারপরে তোমাদের
দেখো তোমরা, আমার চাল বাটা হয়ে গেছে, পাঁচশো মতো চাল আছে, বাটা হয়ে গেছে।
কত সুন্দর বাটা হয়েছে দেখি তো মা একবার হাতে করে।
এই তো সুন্দর হয়েছে বাটা।
দেখো চাল কিন্তু বাটা হয়ে গেছে, পাঁচশো চাল। তো এবার এই যে কড়াই উনুন ধরবে,
এখন জল দেবো,
একদম অল্প জল দিল কিন্তু মা। এটা জাস্ট চালের গুঁড়িটাকে কাই করবে। এই যে চালের গুঁড়িটা রয়েছে, এইটাকে দিয়ে যে ব্যাটারটা বানাবে কুলি পিঠে চুষির, সেটাকে বানাবে।
লবণ দিয়ে দিলাম, একটু ফুটে গেছে। এবারে চালের গুঁড়ি দেবো। এই দেখো চালের গুঁড়ি কিন্তু হয়ে গেছে, এবারে নামাবো। এবারে নামিয়ে ভালো করে মেখে নেবো হাত দিয়ে। এবারে এটা হাত দিয়ে ভালো করে মাখবো। এই যে মাখা হয়ে গেছে, এখন চুষি পিঠের কাই হচ্ছে। এই যে কাই হয়ে গেছে, চুষি কাটছে, একটা দিদি কাটছে, আমিও করবো তোর সঙ্গে।
দেখো চুষি কাটার স্পিডটা শুধু দেখো একবার, স্পিডটা দেখো,
স্পিডে হচ্ছে।
চুষি কাটার স্পিড দেখেছো? দেখো ঝড়ের গতিতে চুষি কাট। দেখো আমার মা হচ্ছে এই যে লম্বা লম্বা লেচি কেটে দিচ্ছে, আর এই কাকিমা চুষি কাটছে। দেখো স্পিড দেখো, এই যে কাকিমা আর এই যে আমার মা, দেখো স্পিড দেখো, শুধু হাতের স্পিডটা দেখো, চষি কাটছে দেখো, তোমার হাত দেখতে পাবে না এত তাড়াতাড়ি কাটে।
এই যে দুই বোন বসেছে এখন, চুষিগুলো কাটছে কি সুন্দর। আর এদিকে আমার মা পাশে কুলি পিঠে বানাচ্ছে। তো আমাদের আগের দিন পাটিসাপটা হয়েছিল, এই পাটিসাপটার ব্যাটারি একটুখানি ছিল নারকেল আর গুড় দিয়ে বানানো।
ওই তিনটা কি দেখাবি?
তো দেখো দেখো আমার মা বানাচ্ছে কি সুন্দর কুলি পিঠে। আমার মা কিন্তু কুলি পিঠে খুব সুন্দর বানায়। দেখো এবার কুলি পিঠের ডিজাইনটা করবে, দেখো কুলই বলে কুলি বলে, এক এক জায়গায় এক এক নামে ডাকে এটাকে।
ডাকে না বলে।
একদিকে চুষি একদিকে কুলি।
সবই একসঙ্গে রান্না হইবে।
হ্যাঁ এই দেখো দেখো তিনটে কুলি পিঠে কিন্তু বানানো হয়ে গেছে, কি সুন্দর বানিয়েছে দেখো।
চুষি পিঠে কাটা হয়ে গেছে দেখো। এবারে এই যে দুধটা গরম করছি,
এটা কিন্তু আমার মায়ের ভাগ্নি বাড়ির দুধ, গরুর দুধ, আসল গরুর দুধ, একদম একদম ছেঁকে ওরা কিন্তু সুন্দর করে দিয়েছে, ওই জন্য আমার মা ছাকলেও না।
দুধটা জাল হচ্ছে, এর মধ্যে আমি কুলি পিঠেটা করে নিই।
তো দেখো কুলি পিঠে হয়ে গেছে, কুলি পিঠে কিন্তু বেশি হয়নি, এই কটাই হয়েছে। আর ওদিকে দুধ জাল হচ্ছে।
দুধ গরম হয়ে গেছে, তিনটে এলাচ দিলাম। জল। আর এই যে চুষি কাটা হয়ে গেছে, কত সুন্দর ঝরঝরা হয়েছে। এই যে দুধটা ফুটে গেছে, এবারে কুলি পিঠেটা দিচ্ছি। এই যে কুলি পিঠে দিচ্ছি,
বলো
এবারে চুষি পিঠেগুলো দিচ্ছি। দেখো পিঠেটা এবারে সিদ্ধ হয়ে গেছে। এবারে গুড় দেবো, যে চিনি খায় চিনি, আর যে গুড় খায় গুড়, যেরম খায় সেরম দিতে হবে।
কি গুড় দিচ্ছ মা তুমি এটা?
এটা খেজুরের গুড়।
গুড়টার বেশ ভালো গন্ধ বেরিয়েছে তো।
হ্যাঁ ভালো বেশ।
দেখো কালারটা কি সুন্দর এসছে, একটা হালকা সোনালি সোনালি কালার। আর একটু মিষ্টি দেবে আমার মা, মিষ্টিটা একটু কম মনে হচ্ছে। তো তোমরা যেমন মিষ্টি খাবে তেমন মিষ্টি দেবে, আমরা কিন্তু একটু বেশি মিষ্টি খাই পিঠেতে। পিঠেতে যদি মিষ্টি না হয় ভাল লাগে না। তো দেখো পিঠেটা দেখতে কিন্তু দারুণ লাগছে।
দেখো আমার পিঠেটা তৈরি হয়ে গেছে ক্ষীরের মতো একদম। এবার নামিয়ে ফেলবো।
হয়ে গেছে পিঠেটা?
হ্যাঁ হ্যাঁ, একদম ক্ষীরের মতো হয়ে গেছে।
বাহ, দেখতে কিন্তু দুর্দান্ত হয়েছে। কড়াইটা স্কিপ করে এটাতে আমার মা রান্না করে বলে কড়াইটা একটু কালি হয়ে গেছে, কিন্তু পিঠেটা কিন্তু দারুণ হয়েছে দেখতে। দেখেছো কি সুন্দর কালারটা এসছে। তো এবার খেয়ে বলছি কেমন হয়েছে। মা নাম নামাবে তো পিঠেটা এবার?
হ্যাঁ এখন নামাবো, হয়ে গেছে।
তো আবার খাওয়ার সময় দেখাচ্ছি।
দেখো পিঠে হয়ে গেছে, এবারে ঢেলে দিচ্ছি গামলার মধ্যে।
দেখো পিঠে কিন্তু হয়ে গেছে, চুষি এই যে কুলোয় রয়েছে, আর ওপর থেকে কিন্তু একদম তেল গুড়, যে নলেন গুড় যেটা বলে ওটা দিয়ে নিয়েছে। এবার খেয়ে তোমাদের দেখাবো কেমন হয়েছে। তো দেখো, তো প্রথম বাইট তোমাদের, তারপরের বাইট কিন্তু আমি নেব। দারুণ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। আমি একবার খেয়ে হবে না, আরেকবার খেতে হবে। দারুণ হয়েছে। তো তোমাদের যদি পিঠের ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও।